নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. বৃষ্টি চলছে প্রায় তিন দিন ধরে, এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আর এর আগেও তোমরা দেখেছো খুব সুন্দর সুন্দর ফুল। তো এত সুন্দর সুন্দর ফুলের গায়ে বৃষ্টির জল পড়ছে, সত্যি আমার কষ্ট লাগছে। যেমন আমার গায়ে কোনো আঘাত লাগলে আমি একটু মুখে আওয়াজ করি, কিন্তু ওরা তো করতে পারছে না, না ওদের ভীষণই খারাপ লাগছে, কিছু বলতে পারছে না। এই অনুভবটা আমাদের বুঝতে হচ্ছে। আমি যেহেতু গাছপ্রেমী, তাই আমার কষ্ট হচ্ছে ওদের গায়ে যখন বৃষ্টি পড়ছে, আঘাত লাগছে। কিছু করার নেই দর্শক বন্ধু, বাগানবিলাস গাছ আঘাত লাগলেই কিন্তু মূর্ছা যায়। তো যাই হোক, মোটামুটি একটু জেগে আছে, কিছু কিছু ফুল মাথা নুইয়ে আছে। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে অ্যাডিনিয়াম, দেখো, দেখে নাও। এবার বৃষ্টি তো হয়ে গেল, বৃষ্টি হয়ে গেল, রৌদ্রও উঠে গেল, আবারও বৃষ্টি আসবে। আমাদের শখের ফুল গাছগুলোকে আমরা কিভাবে রক্ষা করব? যদি সম্ভব হয় তাহলে সেট দিয়ে দাও, আমার সম্ভব নেই, আমি দিচ্ছি না, আমার ফুলগুলো তাই নষ্ট হচ্ছে, কিছু করার নেই, এক নম্বর। দ্বিতীয় নম্বর বলবো যে তোমরা প্রত্যেকটা টবের কাছে যাবে, গিয়ে দেখবে কোনো টবে জল জমেছে কিনা। সকাল থেকেই কিন্তু বৃষ্টি হয়েছে। তবে একটা কথা, যারা বাগান করে তারা প্রকৃত শিখে শিখে বাগান করে, তাই আমার তোমরা লক্ষ্য করো যে প্রত্যেকটা টবে কিন্তু কি সুন্দর ড্রেনেজ ব্যবস্থা, সব জল কিন্তু একদম সুন্দর বেরিয়ে গেছে, কোনো সমস্যা নেই। তবে এই একদিকটা দেখলে তো হবে না, আরও অন্যান্য দিকগুলো দেখতে হবে। তো চলো এদিকটা হয়ে গেল, এবার এই দিকটা দেখি। এই দিকটাতেও মোটামুটি সকলেই কিন্তু তাদের বিপজ্জনক জলটাকে বের করে দিয়েছে। এবার এইখানে পৌঁছে গেছি। এই যে এটা একদম প্রথম থেকেই বুঝতে হবে যে এর পাতা হলুদ হয়ে গেছে, এর কার্যকরী ক্ষমতাটা একটু নষ্ট হয়ে গেছে, তার জন্যই কিন্তু এর গোড়ায় জল জমে গেছে। তো এই জল আমরা কি করে ফেলবো অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো। বৃষ্টি কমে যাবে আর অমনি আমাদেরকে কি করতে হবে, অবশ্যই একদম একশো ভাগ এই কাজটা তোমাদের করতে হবে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কি তোমাদের কাছে যার কাছে যা আছে, যেটা সিস্টেমিক ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম গুলে তুমি তোমার গাছগুলোতে সুন্দর করে স্প্রে করে দাও, আবার কিছুটা গোড়াতেও দিয়ে দাও, যাতে এই জল জমে গাছের পচ না ধরে। এটা অবশ্যই করো। তাই বৃষ্টির পরে আমরা এইভাবে কিন্তু আমাদের আদরের গাছগুলোকে রক্ষা করব দর্শক বন্ধু। আর কি করব, এর গায়ে জল জমে আছে, একটু টোকা দিয়ে এদিকে একটু জলগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই জল জমে আছে, এটা ভারী ভারী হয়ে গেছে, একটু টোকা দিয়ে জলগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে যারা ভারী ফুল, যারা হালকা তাদের কোনো, এইটা হচ্ছে ভারী ফুল, এদের কত জল পড়ছে দেখো, হ্যাঁ জল পড়ছে, জলটা ওর গায়ে ছিল, ওর কষ্ট হচ্ছিল। যাই হোক, এভাবে যাদের যেগুলো ভারী ফুল গাছ আছে সেগুলোকে কিন্তু ঝাড়া দিয়ে ফেলে দিতে হবে, ব্যাস। এইভাবে কিন্তু আমাদের আদরের গাছগুলোকে সুরক্ষা দিতে হবে। দর্শক বন্ধু, রোদ্রে যেমন আমরা ওপরে শেডের ব্যবস্থা করি, তেমনি বৃষ্টিতেও শেডের ব্যবস্থা করতে হবে। সব সময় সব কিছুই আমাদেরকে মানিয়ে গুনিয়ে চললে তবেই কিন্তু আমাদের গাছগুলো খুব সুন্দর হবে, এটাই বলবো। আজকে এই টিপসটাই তোমাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। বাড়িতে আমার কাজ একটু দেখাই তোমাদের। হ্যাঁ, চলছে প্যান্ডেলের কাজ। আমার আগামী মানে সপ্তাহে আমার ছেলের বিবাহ, প্যান্ডেলের কাজ চলছে সব রকম। আর এখানে আমাদের মায়ের পুজো হবে, আর রান্না বান্না খাওয়া দাওয়া, যাই হোক। এটা উপরটা আমার ঘেরা হয়েছে, বুঝতেই পারছো এই জায়গাটা কেন পরিষ্কার করা হয়েছিল এতদিন পর, তো বুঝতে পারলে তো। তো যাই হোক, ছোট ছোট অংশ দেখাবো, কিন্তু ভালো মতন দেখতে হলে আজই সাবস্ক্রাইব করে নাও Hobby Of Sulekha vlog। অসাধারণ ভিডিও আসছে এবং প্রত্যেকটা আনন্দের মুহূর্ত কিন্তু তোমাদের শেয়ার করব, তোমরা দেখবে এবং ভালো লাগলে অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। এবং প্রত্যেকটা প্যান্ডেলই দেখাবো, প্রচুর প্যান্ডেল হচ্ছে, প্রচুর প্যান্ডেল হচ্ছে, তোমরা তো জানোই আমার বিশাল বড় বাড়ি আমাদের, আমার নয় আমাদের, মানে আমার ভাসুর দেওর ননদ সকলের বাড়ি এটা। তো যাই হোক, আজকে এইটুকুই। আগামী দিনকে মায়ের পুজো আছে, এর আগে গণেশ পুজো হলো, শিব পুজো হলো, সত্যনারায়ণের পুজো হয়েছে, গতকালকে মন্দিরে ঠাকুরের অনুষ্ঠান হয়েছে, বাবুকে ঠাকুরের প্রসাদ খাইয়েছি, সকলে মিলে আশীর্বাদ করেছে। আজকে এইটুকুই, আবারও আসবো, টাটা।